সৃষ্টি হওয়ার পর থেকে এই গ্রুপটা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যসেবা, যোগাযোগ ব্যবস্থা, বেকারত্ব, বিভিন্ন কর্মসংস্থান নিয়ে, সামাজিক কর্মকাণ্ড নিয়ে গ্রুপটা পরিচালিত হয়। আমরা মনে করি এই এই গ্রুপের অধীনে আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব সহ বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আজকে সেই ধারাবাহিকতা আমাদের Star Line Sport International School, English medium school. আমরা মনে করি আমরা ফেনী জেলাতে আমরা মনে করি যে জেলা বেশি, যত বেশি শিক্ষিত হবে সে জেলা এত বেশি এগিয়ে যাবে, যে সমাজ এবং কি যে পরিবার শিক্ষিত হবে সে পরিবার সমাজ এগিয়ে যাবে। তারই ধারাবাহিকতা স্টার লাইন গ্রুপ, যে স্টার লাইন গ্রুপের ব্যবসার পাশাপাশি এসব শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ করে আসছে। আমরা মনে করি আপনারা যারা গার্ডিয়ানেরা আছেন, আমাদের যারা আজকে স্টার লাইন স্পোর্টে যারা ভর্তি, নতুন ভর্তি হচ্ছে এবং কি যারা অধ্যয়নরত অবস্থা আছে, আমরা মনে করি আপনারা সহ গার্ডিয়ানেরা সব ফেনীবাসী আমরা সবাই আমাদের এই ছেলে মেয়েদেরকে আমরা যদি ভালোভাবে লেখাপড়া করতে পারে এবং কি তারা ভালো উচ্চশিক্ষিত হতে পারে, আমরা মনে করি আমাদের ফেনী সহ সারা বাংলাদেশ এগিয়ে যাবে শিক্ষাতে। আমরা আজকে আমাদের এই টিচার বিন্দুদেরকে অনুরোধ করব যে আমাদের এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে আপনারা আপনাদের প্রজ্ঞা, জ্ঞান এবং কি শ্রম, মেধা দিয়ে আপনারা আমাদের ছেলে মেয়েদেরকে পড়ালেখার পাশাপাশিও সর্বদিকে বিভিন্ন সাংস্কৃতিক, দেশাত্মবোধক, খেলাধুলা সব দিকে আপনারা খেয়াল করবেন। এবং কি আপনারা এই যে শিক্ষক, আপনাদের একটা দায়বদ্ধতা আছে, দায়বদ্ধতা থেকে আপনারা কষ্ট হলেও শিক্ষক আমরা মনে করি যে মাতা পিতার পরে শিক্ষকের একটা স্থান আছে, আপনারা ওই শিক্ষকের এই দায়িত্ব থেকে আপনারা আমাদের ছেলে মেয়েদেরকে ওইভাবে শিক্ষিত করে তুলবেন। পাশাপাশি বলবো সবাইকে আজকে এই দিনটা আমরা যে একসাথে একত্রিত হতে পেরেছি, আল্লাহর কাছে শুকরিয়া প্রকাশ করে সবাইকে আবারও সালাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।